ষোলোশো সত্তর খ্রিস্টাব্দে একজন ইটালীয় বৈজ্ঞানিক রাতের পর রাত আকাশের দিকে তাকিয়ে থেকে লক্ষ্য করলেন যে Algol নামের একটা তারা থেকে আসা আলোর ঔজ্জ্বল্য তিন দিন পর পর প্রায় দশ ঘন্টার জন্য কমে যায়, তারপর আবার সেটা আগেকার মতোই উজ্জ্বল দেখায়। তখনও পর্যন্ত Algol নিয়ে এরকম মাত্র তিনটেই তারার কথা জানা গেছিল যাদের আলোর তীব্রতা এরকম পরিবর্তন দেখা যায়, আর তাদের মধ্যে এই অ্যালগলের আলো নিয়মিত বাড়া কমার সময় সবথেকে কম। কিন্তু এরকম হওয়ার কারণ কেউ তখনও বুঝতে পারেনি। অনেক পরে বিজ্ঞানীরা আবিষ্কার করলেন যে Algol কোনো একটা তারা নয়, বরং দুটো তারা মহাকাশের একটা জায়গাকে কেন্দ্র করে তার চারপাশে ঘুরে চলেছে। আমরা আকাশে যত তারা দেখতে পারি তার মধ্যে অন্তত এক তৃতীয়াংশ এরকম একটা নয়, দুটো তারা। তবে এরকম অনেক তারাও আছে যেগুলো আসলে একটাই তারা, কিন্তু তাও তাদের ক্ষেত্রে এই আলো বাড়া কমা লক্ষ্য করা যায়, কিন্তু তাদের এই আলো পরিবর্তনের ধরন আলাদা। তাই শুধু এরকম আলো বাড়া কমা দেখলেই যে সেটা দুটো তারা ধরে নিতে হবে এরকম নয়। সেটা বোঝার জন্য এসব তারা থেকে আসা আলো স্পেকট্রোস্কোপি বা বর্ণলিপি যন্ত্রের সাহায্যে বিশ্লেষণ করার দরকার পড়ে। এই যন্ত্রের সাহায্যে নক্ষত্র থেকে আসা আলোকে বেগুনি থেকে লাল পর্যন্ত পরপর সাতটা রঙে আলাদা করে নেওয়া হয়। এই বর্ণালীর মাঝে কয়েকটা বিশেষ জায়গায় সরু কালো রেখা দেখা যায়। যদি কোনো তারার গতি পৃথিবীর দিকে হয় তাহলে এই কালো রেখাগুলো নিজেদের জায়গা ছেড়ে একটু বেগুনির দিকে সরে যায়, আর যদি পৃথিবীর থেকে দূরে হয় তাহলে কালো রেখাগুলো একটু লালের দিকে সরে যায়। দুটো নক্ষত্র একটা কেন্দ্রের চারপাশে ঘুরতে থাকলে তাদের থেকে আসা আলোর বিশ্লেষণ করলে দেখা যায় যে এই কালো রেখাগুলো একবার বেগুনির দিকে একবার লালের দিকে দোল খাচ্ছে। এটা দেখেই বিজ্ঞানীরা অনুমান করেন যে এগুলো একটা নয় বরং দুটো তারা অনবরত ঘুরে চলেছে। এরকম তারাদের বর্ণলিপি যন্ত্রের সাহায্যে খুঁজে বের করা তুলনামূলক নতুন কথা, কিন্তু এরকম তারাদের কথা আমাদের পুরাণেও পাওয়া যায়। উত্তর আকাশে সাতটা নক্ষত্র নিয়ে যে সপ্তর্ষি মণ্ডল আছে সেটা চারটে তারা নিয়ে একটা চতুর্ভুজ তৈরি হয়েছে, আর সেই চতুর্ভুজের একটা কোণা থেকে একটা লেজের মতো বেরিয়ে গেছে যেটাতে পরপর তিনটে তারা আছে, আর এই তিনটের মাঝেরটার নাম বশিষ্ঠ বা ইংলিশে মিজার। তার সাথে একটা ছোট তারা আছে যেটা নাকি অনেকে খালি চোখে দেখতে পারে, যার নাম অরুন্ধতী বা ইংলিশে অ্যালকর। এই দুটো তারাও একটা কেন্দ্রের চারপাশে অনবরত ঘুরে চলেছে। এরাই হলো প্রথম চোখে দেখা জুড়ি তারা। তাই হয়তো দেশে বিদেশে এদেরকে নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। আর তাছাড়াও আমাদের ধ্রুব তারাটাও আসলে একটা তারা নয়, সেটাও এরকমই আরেকটা তারা বা নক্ষত্রের সাথে ঘুরে চলেছে। আচ্ছা, এই ধরনের তারাগুলোকে ইংলিশে BinaryStars বলা হয়, আর বাংলায় এই ধরনের তারাগুলোর নাম রবীন্দ্রনাথ দিয়েছিলেন জুড়ি তারা।